Bangladesh একটি কৃষিপ্রধান দেশ। অধিক জনসংখ্যার এই দেশের সাধারণ জনগণের খাদ্য ও পুষ্টি চাহিদা পূরণে কৃষি বিভাগ যুগোপযোগী সিদ্ধান্ত নিয়ে কৃষির আধুনিকীকরণ করছে, যার ফলশ্রুতিতে কৃষি উৎপাদনে প্রযুক্তি ও রাসায়নিক ব্যবহার বৃদ্ধি পেয়ে সহজে অল্প সময়ে খাদ্যশস্য, সবজি, ফলমূল, মাছ, মাশরুম উৎপাদন করা সম্ভব হচ্ছে, যার ভেতরে খাদ্যের প্রাকৃতিক পুষ্টিগুণ খুবই কম। এই সকল খাদ্য সাধারণ জনগণ গ্রহণ করায় বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। আগামী প্রজন্ম সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারছে না। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে দেশের কৃষি বিজ্ঞানী, কৃষি গবেষকগণ অর্গানিক পদ্ধতিতে কৃষি চাষের ওপর জোর দিয়েছেন। প্রাকৃতিক উপায়ে চাষাবাদকৃত ফলমূল, খাদ্যশস্য উৎপাদনে দেশের কৃষি ও কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে হবে। কৃষিভিত্তিক খামার তৈরির মাধ্যমে অর্গানিক ফসল উৎপাদনে উৎসাহিত করতে হবে কৃষকদের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অর্গানিক কৃষির উপর তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার রায়হান জৈব কৃষি প্রকল্পে। চলুন আমরা রায়হান জৈব কৃষি প্রকল্পে কী ধরনের অর্গানিক পণ্য উৎপন্ন হয় আমরা একটু ঘুরে দেখি।
রাইয়ান জৈব কৃষি প্রকল্প। বিশাল আয়তনের এই খামারটির চারপাশ সবুজে ঘেরা বাউন্ডারি দেয়াল ও তারকাটার বেড়ায় বাঁধানো। খামারে রয়েছে পুষ্টিগুণ সমৃদ্ধ বিভিন্ন ফল, শাকসবজি, মাছ, মাশরুম ও ঝিনুক থেকে মুক্তা চাষ।
কমলা একটি সাইট্রাস জাতীয় ফল। এই ফলটি একসময় আমাদের দেশে তেমন চাষ হতো না। সময়ের চাহিদায় কমলার চাষ দিন দিন বাড়ছে, তবে সেটা অর্গানিক পদ্ধতিতে নয়। রাসায়নিক ব্যবহার করা এই সকল ফলে পুষ্টিগুণের অভাব রয়েছে। প্রাকৃতিক উপায়ে কমলা চাষ স্বাস্থ্য ও পুষ্টির জন্য জরুরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি তো এই অর্গানিক খামারের মালিক।
জি,
আচ্ছা, এই অর্গানিক খামারে কি কি পণ্য উৎপাদন হয়?
আমার এখানে প্রায় বিশ থেকে তিরিশ রকমের ফলমূল সবজি অর্গানিক ওয়েতে আমি এখানে চাষ করি। তো তার ভিতরে এটা এই যে আমার যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চাইনিজ কমলা, দার্জিলিং কমলা আছে, মালটা আছে, অনেক বিদেশি ফলমূল আছে। আসলে এগুলো এখন কিন্তু আর বিদেশি না, এখন আমাদের স্বদেশি ফলমূল হয়ে গেছে। তো এগুলো কিন্তু আমার এখানে সব কিছুই রাসায়নিক সারমুক্ত, কীটনাশক মুক্ত ভাবে কিন্তু আমার এখানে উৎপাদন হয়।
তো নজরুল সাহেব, এটার কাজ কি?
না, এটি একটি ফেরোমন ফাঁদ। তো এই ফাঁদে বিশেষ করে মাছি পোকা, যে এই মাছি পোকা, সাদা মাছি পোকা, এই পোকাগুলো যখন ফলটাকে, ফল ছিদ্রকারী পোকা, তো এখানে ফেরোমন দেওয়া আছে, পুরুষ মাছিগুলো এইটার সাথে অ্যাট্রাক্টেন্ট হয়, অ্যাট্রাক্টেন্ট হওয়ার পরে এই মাছিগুলো আকৃষ্ট হয়ে এখানে আসে, তখন এই এগুলো কিন্তু মারা যায়। তো এই ফাঁদ, এটা কিন্তু একটা জৈব, একটা জৈব একটা ট্রাপ।
আয়রনের ঘাটতি পূরণে Bangladesh এ একটি ফল ইদানিং বেশি চাষ হচ্ছে, সেটা হলো ড্রাগন ফল। একসময় এ ধরনের ফলের কোনো চাষই এদেশে ছিল না। উন্নত চাষাবাদ পরিকল্পনায় অধিক লাভবান হতে এই ফলটি এখন দেশের বিভিন্ন প্রান্তে চাষাবাদ হচ্ছে। এমনকি শহরের বাড়ির ছাদে, বসত বাড়ির ভিটায় দেখা মেলে ড্রাগন ফলের। অধিক পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলটি চাষেও অনেক চাষিরা রাসায়নিক ব্যবহার করে, যা স্বাস্থ্যসম্মত নয়।
আমরা আপনার খামারে এসে দেখলাম একটি ড্রাগন বাগান, এটাও কি অর্গানিক প্রক্রিয়ায় চাষ করছেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমি অর্গানিক ওয়েতেই চাষ করছি। তো আমি যখন এই ড্রাগনের কাটিংগুলো যখন এখানে রোপণ করেছি, তখন এর গাছের গোড়াতে এটা কিন্তু জৈব সার, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার এগুলো কিন্তু ইউজ করেছি। তো সেখান থেকে ইউজ করার কারণে এটা প্রথমে উৎপাদন থেকে আমি শুরু করছি যেটা অর্গানিক ওয়েতে যেন এই গাছগুলো বড় হয়। তো তারপরে দেখা যায় এটা এখান থেকে আমি কিন্তু কোনো টনিক বা কোনো রাসায়নিক পদার্থ কিন্তু এখানে স্প্রে করি নাই। তো এখান থেকে যে ফলগুলো হয়েছে সম্পূর্ণ একটা নিরাপদ, স্বাস্থ্যসম্মত একটা ফল।
নিরাপদ খাদ্য খাওয়া আমাদের মৌলিক অধিকার। যেহেতু নিরাপদ খাদ্য এখন পাওয়া যায় না বললেই চলে, তো আশেপাশে ফার্ম থেকে ফ্রেশ নিরাপদ খাদ্যটা আমরা যাতে পাই তার জন্য বেশি বেশি নিরাপদ খাদ্য তৈরি করতে হবে। এরকম ফার্ম যদি হয় তাহলে তো অনেক ভালো হয়, আর সেখান থেকে আমরা নিরাপদ খাদ্য সংগ্রহ করতে পারি।
কথায় বলে আমরা মাছে ভাতে বাঙালি। দেশের মানুষের মাঝে আমিষের চাহিদা পূরণে মাছের কোনো বিকল্প নেই। আর এই মাছ চাষে এখন এসেছে নানা প্রযুক্তির ব্যবহার।
আসলে আমরা বাজার থেকে যে মাছগুলো কিনে খাই, তো সেই মাছগুলো অনেক মানে স্বাস্থ্যবান বা, বা অনেক মোটা তাজা হয়। তো মোটা তাজা হওয়ার আরেকটা কারণ হলো আমরা কিন্তু সেখানে ইউরিয়া সার, টিএসপি সার ব্যবহার করি, তাতে কিন্তু এর যে ফ্লেশটা এটা অনেক মোটা হয় এবং ফ্যাটি হয়ে যায়। এই ফ্যাটি হয়ে যাওয়ার কারণে কিন্তু মাছের কিন্তু অরিজিনাল যে টেস্ট, সেই টেস্টটা কিন্তু আমরা পাই না। তো আমার এখানে আমি এখানে অর্গানিক ওয়েতে, অর্থাৎ এখানে কোনো সার ব্যবহার না করেই কিভাবে প্রাকৃতিক খাদ্যটা বাড়ানো যায়, সেই প্রাকৃতিক খাদ্য বাড়ায়ে এবং এটা দেখবেন, দেখেন এই মাছের গাটা দেখেন অনেক উজ্জ্বলতা, এখানে দেখা যায় খৈল ব্যবহার করা হচ্ছে, তারপর দেখা যায় প্রাকৃতিক খাবার ব্যবহার করা হচ্ছে, তাতে দেখা যায় মাছের যে আইসটা তার দেখেন সবসময় চকচক চকচক করতেছে। এদের এই ফ্লেশটা অনেক শক্ত এবং এটার অরিজিনাল যে টেস্ট, সে টেস্ট কিন্তু এই মাছে পাবেন।
Bangladesh এর প্রায় প্রতিটি গ্রামেই এখন মাছ চাষ হচ্ছে। মাছ চাষ বর্তমানে লাভজনক ব্যবসায় পরিণত হওয়ায় অতি অল্প সময়ে মাছের শারীরিক বৃদ্ধি করতে বাজারে পাওয়া বিভিন্ন রাসায়নিকযুক্ত মাছের খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে, যার কারণে এ সকল মাছের পুষ্টিগুণ কম থাকে। প্রাকৃতিক উপায়ে মাছ চাষ করা গেলে সেসব মাছের পুষ্টিগুণ থাকে অটুট।
আসলে একটা সময় আমরা হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে আমাদের পুকুরে বিভিন্ন জৈব সারও ব্যবহার করা হতো। তবে আমাদের চাষিদের প্রতি পরামর্শ থাকে যে জৈব সার, বিশেষ করে অনেকে গোবর ব্যবহার করে থাকে, মুরগির বিষ ব্যবহার করে থাকে, এটা টোটালি আমরা ব্যবহার করতে নিষেধ করি। আর যদি নিতান্তই কেউ গোবর ব্যবহার করে তাহলে তাদেরকে আমরা পরামর্শ দিই যেন কম্পোস্ট তৈরি করে তারপরে ব্যবহার করে, কম্পোস্ট ব্যতি রেখে যেন কেউ ব্যবহার না করে। এটা হচ্ছে আমাদের তাদের মেইন পরামর্শ থাকে। আর মাছের নিরাপদে স্বাস্থ্যগত উপকারের কথা এবং স্বাস্থ্যগত দিক চিন্তা করে আমরা বরাবরই একেবারে আমাদের ফার্স্ট প্রায়োরিটি একেবারে টোটালি কোনো রাসায়নিক মানে সার অথবা রাসায়নিক আমাদের যে অ্যান্টিবায়োটিক যেটা একেবারে কতটা কম ব্যবহার করা যায় এবং না ব্যবহার করে মাছ উৎপাদন করা যায় সে বিষয়ে আমরা উদ্বুদ্ধ করে থাকি।
মুক্তা একটি মূল্যবান সম্পদ। ইদানিং দেশের বিভিন্ন স্থানে মুক্তা চাষ হচ্ছে, তবে সেটা অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে নয়। কিন্তু এ খামারে মাছ চাষের সাথে ঝিনুকের মাধ্যমে মুক্তা চাষ হচ্ছে প্রাকৃতিক পরিবেশে।
এই যে আমরা যে দেশীয় প্রজাতির যে ঝিনুক আমরা ব্যবহার করতেছি মুক্তা চাষের ক্ষেত্রে, এই ঝিনুক কিন্তু কোনো কিছুই আসলে ফেলনা না। এই ঝিনুকের মাংসল অংশ আমরা যেমন মাছের খাওয়াচ্ছি, হাঁস মুরগির খাওয়াচ্ছি, সেটা সেক্ষেত্রে ব্যবহার হচ্ছে। এই যে এই ঝিনুকের শেলটা, এটা কিন্তু যারা চুন তৈরি করে তারাও কিন্তু আমার এখান থেকে কেজি দরে এই ঝিনুকগুলো কিনে নিয়ে যায়। তাছাড়া শুধু চুন না, এখান থেকে দেখা যায় মাছের বা পোলট্রির যে ফিড, সেখানেও কিন্তু ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসাবে এই শেলটা, ক্যালসিয়াম কার্বনেট শেলটা কিন্তু ব্যবহার হয়। আর তাছাড়া আমরা মুক্তা চাষে এই শেলটা আমরা কিন্তু এর কালারটা আমরা ব্লিচিং করে এটা পাউডার ফর্মে ক্রাশ করে পাউডার ফর্মে নিয়ে যে আমরা মুক্তা তৈরির যে ইমেজ, সেই ইমেজটাও কিন্তু আমরা এখানে তৈরি করি।
সেই মুক্তা দিয়ে তৈরি হচ্ছে বাহারি অলংকার, যা অর্থনৈতিকভাবে খামারিকে করছে লাভবান।
অপ্রচলিত মৎস্য সম্পদ কিন্তু আমাদের এই ঝিনুক, যেটা আমাদের দেশের পুকুর, ডোবা, নালা, খাল, বিল সব জায়গাতে কিন্তু এই ঝিনুক কিন্তু পাওয়া যায়। অপ্রচলিত যে মৎস্য সম্পদ, সেই মৎস্য সম্পদকে কাজে লাগাইয়ে কিন্তু আমরা এখান থেকে একটা মুক্তা উৎপাদন করতে পারি এবং মাছের সাথে আমরা কিন্তু মুক্তা চাষ করতে পারি। তাহলে আমরা একই সাথে মাছ এবং মুক্তা উভয়ে কিন্তু আমরা দুইটা থেকে আমরা বেনিফিটেড হচ্ছি। তো আমাদের এখানে দেখা যায় একই মুক্তা থেকে আমরা কিন্তু জুয়েলারি পণ্য তৈরি করতেছি, আমরা এই যে সরাসরি মুক্তাও কিন্তু আমরা সরাসরি সেল করতেছি, আবার এখানে বিপণন আমার একটা মোটামুটি একটা ডিসপ্লের মাধ্যম দিয়ে কিন্তু আমরা এটা বিক্রি করতেছি। বিশেষ করে যেটা সবচেয়ে দামি যে ধাতু, সেই ধাতুর ধাতুর প্রতি আমরা আকৃষ্ট না হয়ে এই মুক্তার ব্যবহারের প্রতি যদি সচেতন হই, তাহলে আমাদের দেশে আমরা একটা নতুন শিল্প, মুক্তা শিল্প গড়ে তুলতে পারবো।
এছাড়াও এখানে নতুনভাবে শুরু হয়েছে মাশরুম চাষ।
আমার এই কৃষি খামারে আমি সম্প্রতি মাশরুমকে খাবার হিসাবে, অর্গানিক পণ্য হিসাবে আমি অ্যাড করেছি, যেটা অনেক সুস্বাদু এবং পুষ্টিকর একটা আমাদের একটা স্বাস্থ্যকর একটা খাবার। সেটা সতেজ ফ্রেশ খাবারও আমরা গ্রহণ করতে পারি, অথবা এটা আমরা এই যে শুকায়ে কিন্তু আমরা সেই মাশরুমটা গ্রহণ করতে পারি, অথবা পাউডার ফর্মেও কিন্তু ব্যবহার করি। আমরা যে স্বাস্থ্যসম্মত যে নিরাপদ খাদ্য গ্রহণ করব, সেই নিরাপদের এই যে আরেকটা ওয়ে আমি এখানে যে কিভাবে শুকাচ্ছি, এটা হাইজেনিক ওয়েতে এখানে দেখা যায় পশু পাখি বা কীট পতঙ্গের বিষ্ঠা বা অন্যান্য কিছু সব কিছু থেকেই নিরাপদ, একটা স্বাস্থ্যসম্মত উপায়ে কিন্তু আমি এখানে নিরাপদ মাশরুম আমি এখানে চাষ করতেছি। তো এই নিরাপদ এই শুকনা মাশরুম যদি কারা এখান থেকে গ্রহণ করেন, তাহলে আমার মনে হয় সেটা স্বাস্থ্যসম্মত এবং সুন্দর, আপনি যেমন পুষ্টি থাকবে তেমন আপনি নিরাপদেও আপনি মাশরুমটা খেতে পারবেন।
এ খামারটিতে গ্রামের বিভিন্ন কৃষকেরা প্রশিক্ষণ নিতে আসে। এছাড়াও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরাও এখান থেকে মুক্তা চাষ পদ্ধতির প্রশিক্ষণ নিয়ে থাকেন। বেকার জীবনের হতাশা থেকে মুক্তি পেতে নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে শিক্ষিত, অর্ধশিক্ষিত কিংবা অক্ষর জ্ঞানহীন সবাই প্রাকৃতিক উপায়ে চাষাবাদের যে কোনো একটি প্রকল্প গ্রহণ করে পুষ্টি সমৃদ্ধ খাদ্য উৎপাদন করে আগামী প্রজন্মের পুষ্টি চাহিদার পথকে মজবুত করি।
এতক্ষণ আমরা রায়ান জৈব কৃষি প্রকল্পের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, দেখা হবে নতুন কোনো অর্গানিক খামারে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।